রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ এক নতুন ব্লগ নিয়ে আবারও আমি চলে এলাম তোমাদের কাছে। তো সরাসরি আমি এক পুজোর দোকানে এসেছি, তাই না? হ্যাঁ বন্ধুরা, পুজোর দোকানে। নিশ্চয়ই ভেবে নিয়েছো কোনো মায়ের কাছে এসেছি, মন্দিরে এসেছি। হ্যাঁ মন্দিরে এসেছি, ঘাগরবুড়ি মায়ের মন্দিরে এসেছি। তো দেখো রানী, রানীর মা, আমি আর বড়দিয়া জামাইবাবু আছে। বড়দিয়া জামাইবাবু এসছে কালকে বন্ধুরা, তাই ওদেরকে নিয়ে এসেছি। তাই নিয়ে আসিনি, তাদের কারণ আছে, ওদের খুব মন খারাপ। তো ওদেরকে বললাম চল মায়ের মন্দিরে চল, মনটা ভালো হয়ে যাবে। মন খারাপেরও কারণ আছে, তো ওটাও শোনাবো তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখো, তাহলেই শুনবে, বুঝবে, জানবে। তার সাথে আমার সাথে তোমরাও অনেক মানুষকে চিনতে পারবে। আমাদের কুলটির লোক তো অবশ্যই চিনবে। ও তো চলো বলি পুরো ঘটনাটা, কেন মন খারাপ। তো দিদি কাল বিকেলে এসেছে সন্ধ্যের সময়। তো দিদিকে বললাম চল দিদি আমাদের দোকানে বেড়াতে যাব, চল তোকে দেখিয়ে আসি। তো দিদি বললো হ্যাঁ চল, আমাদের দোকানে একটা মেশিন নিয়েছে, সেই মেশিনটা বললাম দেখিয়ে নেবো। দিদি বললো দেখবো। চল দিদি জামাইবাবু দুজনাই বললো দেখবো, চল তাহলে ঘুরে আসি। নিয়ে চলে গেলাম। জামাইবাবু কথা বলতে লাগালো, দোকানে থেকে গেল আমার বরের সাথে, আর দিদি আর আমি চলে গেলাম। বললাম মন্দিরে চল, রক্ষাকালী মন্দির আছে আমাদের রানীতলে, রক্ষাকালী মন্দিরে চলে গেলাম। মায়ের কাছে প্রণাম করলাম, তারপরে ফিরে এলাম। ফিরে আসার সময় দিদি বলছে এখানে তোরা শাখার দোকানে শাখা কোথায় পড়িস, এখানে বলিস না শাখা পড়িস, খুব সুন্দর শাখাগুলো। হ্যাঁ দিদি এখানেই শাখা পড়ি। তো তুই কি নিবি? বলছে হ্যাঁ আমি নেব। চল তাহলে শাখার দোকানে ঢুকলাম। ঢুকেছি, পাশাপাশি দুটো দোকান আছে, মামা আর ভাগ্নি। তো ভাগ্নির দোকানে নিলাম। তো ওর দোকানে শাখা দেখতে বের করলো, শাখাগুলো একবার দেখালো, সেটাতেই ওর পছন্দ হয়ে গেছে। দ্বিতীয়বার আর বের করেছিল, কিন্তু দিদি বললো না নেব না। তো দিদি কী করলো, টাকা দেওয়ার জন্য ফোনটা হাতে ছিল, ফোনটা ডেস্কটপটার উপরে রেখে দিল। রাখার পরে ও টাকা বের করতে লাগলো। টাকাটা যেই দেওয়া হয়ে গেল, শাখাটা তুললো, ফোনটা তুলতে ভুলে গেল। নিয়ে বাড়ি ফিরে চলে এলাম আমরা দুইজনাতে। বাড়ি এসে দিদি বলছে হুম হ্যাঁ রে ফোনটা কই? আমি দেখ তোর ফোনটা ব্যাগে হবে। বলছে না ফোনটা ব্যাগে নেই। তখন আমার যা বলছে দিদি ভাই আপনি একবার ফোন করে দেখুন না। যেই ফোন লাগাচ্ছি সেই দেখছি ফোন সুইচ অফ। দিদি যা তোর তাহলে ওই দোকানে ফোনটা ভুলে চলে এলি তুই, আর মেয়েটা ফোনটা সুইচ অফ করে দিল, নিয়ে নিল ফোনটা যা। দিদি বলছি এ মা, হ্যাঁ আমি ওই দোকানে ভুলে এসেছি, তুল তুলিনি।
চো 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 করে বেরোয়। দিদিকে বললাম তুই থাক, আমি চললাম। আমি আমার দেওরের সাথে বাইকের সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। যেয়ে পরে দেখি জানো তো মেয়েটা নেই দোকানে, অথচ দোকান খোলা আছে, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো। আমরা রাত করে গিয়েছিলাম, তো দোকান বন্ধ করে নিয়ে। ও জানে ফোনটার খোঁজে আমরা আসবো, কিন্তু ওকে যাতে না ধরতে পারি সেই ও ছিল, সন্দেহ না করি। বাকি ওর মামার দোকান বন্ধ হয়ে গেছে, আশেপাশের দোকানও বন্ধ হয়ে গেছে। আমাদের দোকানের স্টাফটা গেছে, ও বলেছে যে পরে দেখেছি মেয়েটা নেই। মেয়েটার সাথে রাস্তায় দেখা হয়েছে, মেয়েটাকে বলেছে ফোনটা তোমার দোকানে ছেড়ে গেছে, ফোনটা দাও। বলছে বাবা আছে, বাবার কাছে জিজ্ঞেস করো গা। বাবার কাছে আমি গেছি, তখন বাবা বলছে মেয়েকে জিজ্ঞেস করো গা, আমি জানি না, আমার মেয়ে জানবে, আমার মেয়ে রেখেছে দেখো গা। এরপরে মেয়ে কিছুতে স্বীকার করে না। কিছুক্ষণ পর মেয়ে এলো, বুঝেছো, দোকানে আমি গেছিলাম, মেয়ে আসেনি। তা অনেকক্ষণ পর মেয়ে এলো বাজার থেকে। মেয়েকে বলছি যে তুমি ফোনটা আমার দাও, এখানে রেখে গেছিলাম। না না, কোনো ফোন রেখে যাওনি, আমি ফোন টোন পাইনি, আমি জানি না তোমার ফোন কোথায়। কিন্তু ওর বাচ্চাটা বলছে একটা বড় ফোন ছিল। তো আমি বাচ্চাটা যে বলছে, বাচ্চাটাকে বলছি তোকে টাকা দেবো, চল তো বাবু চকলেট খেতে টাকা দেবো, তুই ফোনটা বের করে দে তো। ও কোথায় পাবে, ও জানে না, করে দোকানে ঠিক ঢুকতে দিচ্ছে না বাচ্চাটাকে। কোনো মতে আর স্বীকার করলো না ও যে ফোনটা নিয়েছে বলে। আমার বড়ও এলো, আরও আশেপাশের লোকেও এলো, সবাই বললো থানাতে খবর দাও। থানাতে খবর দেওয়া হলো, ফোনটা ট্র্যাক করার নেওয়া হলো। ট্র্যাক করে দেখছি ফোনটা ওখানেই আছে, কিন্তু তবু মেয়েটা দোকানের ভেতরে ঢুকছে না, আর জোর জেদ করছে যে আমি ফোন নিইনি। আর কারোর দোকানে ঢোকার তো মানে আমার মনে হয় না ঠিক হবে যে ভেতরে ঢুকে যাবো দিয়ে সার্চ করবো। ঢুকতে পারলাম না আমি। বলছে বাকি বাইরের লোক সব বলছে ঢুকো তুমি ভেতরে সার্চ করো, আমি কিন্তু পারিনি বন্ধুরা ভেতরে ঢুকতে। আমার নিজেরই লজ্জা পেলাম, আমি ঢুকলাম না ঢুকলাম না। কিন্তু ওর তো উচিত ছিল না বন্ধুরা যে দিয়ে দেখ ফোনটা। ওর দোকানেই শাখা নেই, জববার আমাদের বাড়িতে কেউ আসুক, ওর মা তখন দোকানে থাকতো, ওর মা এখন নেই, তো ওর দোকানে শাখা নেওয়া হতো। কিন্তু মেয়েটা এত দুষ্টুমি করবে, এত বদমাইশি করবে যে ফোনটা পেয়ে পুরো দেবে না, আর যে সুইচ অফ করে দেবে, ভাবতে পারিনি আমি মেয়েটাকে এত শয়তান মেয়ে হবে। দিল না, কিছুতেই দিল না। যাই হোক, দিদি আবারও গেছে, দিদি আবার বলেছে টাকা দেবো, দিয়ে দাও ফোনটা, কিছুতেই দিল না। এত অভদ্র ব্যবহার মেয়েটা, মিথ্যে সত্যি কথা বলছে লাগাচ্ছে। ওখানে পাশের লোকজন বলছে এ এরকমই করে, আরও কারো চুরি করেছিল, মানে কেউ রেখে গেছিলো দোকানে, ভুলে গেছিলো, গলার না লকেট না কানের, সেরকম দেয়নি, এরা নিয়ে নিয়েছে, এদের স্বভাবটা এরকমই হচ্ছে, তোদের রেপুটেশন খারাপ হয়ে যাবে, ওদের পাশাপাশি লোকজন বলছে। তো ও শুনবে থোড়ে না, ওর নেওয়া অভ্যেস হয়ে গেছে, ও নেবেই, ও কিছুতেই মানবে না।
তো সে করে দিদিদের খুব মন খারাপ, তার জন্যই বললাম চল ঘাগরবুড়ি মায়ের কাছে পুজো দিয়ে আসি। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে মায়ের কাছে, কথা বলতে বলতেই পুজো দেওয়া হয়ে গেল। তারপরে পাশের মন্দিরে যাব, মো দিদিকে দেখিয়ে দিই। এখান থেকে মা ঘাগরবুড়ির ফটো নিল একটা দিদি, বলছে বহুকাল আগে এসেছিলাম রে মন্দিরে, আমি বহু বছর আগে, তোর বিয়ের আগে, তারও আগে, অনেক আগে এসেছিলাম, তখন মাটির ছিল মন্দিরটা, হ্যাঁ, আর দোকানপাট কিছুই ছিল না তখন। আর তাহলে বহুদিন আগে এসেছিস, আমিও সেরকম দেখিনি কিছু। তো যাই হোক, এখন তো খুব উন্নত, তো খুব সুন্দর আমাদের মন্দির হয়েছে। আমাদের মন্দিরে মানে ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিয়ে খুব শান্তি পাবে বন্ধুরা, খুব সুন্দর পুজো হয়, অঞ্জলি দেওয়া হয়, তারপরে নাম সংকল্প করে। আর তারপরে আজ আমার ছেলের জন্মদিন, তো খুব ভালো হলো, মাকে পুজোও দেওয়া হয়ে গেল। তো চলো, ও সিক্স ডিসেম্বর ছেলের জন্মদিন, তো কালকে ডিসেম্বর মাস সিক্স ছিল, কিন্তু বাংলা ডেটটা আজকে পড়েছে কুড়ি অগ্রে অঘ্রাণ। তো আজকে ছেলের জন্মদিনের উপলক্ষে পুজো দেওয়া হলো, কালকেও দিয়ে দিয়েছিলাম আর আজকেও দেওয়া হলো মায়ের কাছে, খুব ভালো হলো। তো আমরা সব মন্দিরগুলো পাশাপাশি ঘুরিয়ে ওকে দেখিয়ে দিচ্ছি, যদি মনটা একটু ভালো হয়। তো বন্ধুরা তোমাদেরকে বলবো সাবধান, ওর দোকান যাওয়ার আগে একটু সাবধান, যেই যাও কোনো জিনিস হাতের নিচে নিচে রাখবে না, মানে দামি কোনো জিনিস হাতের থেকে নামিয়ে ওর দোকানে রাখবে না, না হলে ও গায়েব করে দেবে কিন্তু, আর পাবে না। ওকে স্বীকার করা বিশাল মুশকিল, ওই মেয়েটা দেবে না, তার জন্য সাবধান। সবাই তো আশা করি শাঁখা পরতে রানীতলায় যাও তোমরা, কুলটি রানীতলা, মানে যারা কুলটির মানুষ তাদের কথা বলছি। তো ওই দোকানে যেও গেলে সাবধান কিন্তু, ওই মেয়েটার স্বভাব কিন্তু খুব বাজে, ও কিছুতেই দিতে চাইছে না, তার জন্য দিদির তো খুব মন খারাপ হয়ে গেছিলো। তো চলো পুরো ভিডিওটা দেখো আর টাটা।